তুর্কিশ ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আমি অসুস্থ, এটার তুর্কিশ হবে হাস্তায়েম, হাস্তায়েম। এখানে ব্যথা করছে। বুরাসা এচিওর, বুরাসা এচিওর। আমার কাশি হয়েছে। ওকসুরুই উরুম, ওকসুরুই উরুম। আমার জ্বর হয়েছে। আতেশিম ভার, আতেশিম ভার। আমার জ্বর হয়েছে। আমার ডায়রিয়া হয়েছে। ইসালিম, ইসালিম। আমার ডায়রিয়া হয়েছে। আমার মাথা ব্যথা করছে। বাসিম আরিওর, বাসিম আরিওর। আমার মাথা ব্যথা করছে। আমার পেট ব্যথা করছে। মিদেম আরিওর, মিদেম আরিওর। আমার পেট ব্যথা করছে। আমার বমি হয়েছে। কুসুইউরুম, কুসুইউরুম। আমার বমি হয়েছে। আমার ঠান্ডা লেগেছে। সৌদ আলদাম, সৌদ আলদাম। আমার মাথা ব্যথা করছে। সারসার গিবিম, সারসার গিবিম। আমার মাথা ব্যথা করছে। বাবা, তুর্কিশ হবে বাবা। মা, আন্নে বা আনা, আন্নে বা আনা অর্থ মা। ভাই, কারদাস অথবা আবে। বোন, কিজ কারদাস, কিজ কারদাস। ভাবি, তুর্কিশ হবে বেঞ্জে, বেঞ্জে অর্থ ভাবি। দাদা, বুয়ুক বাবা, বুয়ুক বাবা অর্থ দাদা। দাদি, বুয়ুক আন্নে, বুয়ুক আন্নে। নানা, নানা। নানি, বুয়ুক আন্নে। পুত্র বা ছেলে, তুর্কিশ হবে ঔল অথবা ঔলান, ঔল অথবা ঔলান অর্থ হলো পুত্র বা ছেলে। কন্যা বা মেয়ে, কিজেবলাদ। স্বামী, তুর্কিশ হবে কোজা। স্ত্রী, তুর্কিশ হবে কাদিনেশ। ভাত, পিরিঞ্চ, পিরিঞ্চ অর্থ ভাত। ডিম, তুর্কিশ হবে ইউ মুরতালান, ইউ মুরতালান। মাংস, তুর্কিশ হবে এট। মাছ, তুর্কিশ হবে বালাক। শাকসবজি, তুর্কিশ হবে সেবজেলার।